এখানে মোট আট খোপ খাঁচা আছে, আটটা খোপ মানে আট জোড়া কবুতর পালতে পারবে এবং মুরগিও পালা যাবে। অনেক বড় সাইজের খাঁচা। এই যে ট্রে সিস্টেম আছে, নিচে ট্রে রাখতে পারবে। আবার এই যে ট্রেগুলা, এটা যেহেতু ছোট সাইজের ট্রে, আমি একটা লাগাই দেখাই। এই যে এই যে ট্রে এইভাবে রাখতে পারবে। ট্রে রাখার প্রতিটা খাঁচার নিচে ট্রে রাখার ব্যবস্থা আছে, ঠিক আছে, খুব সুন্দর ব্যবস্থা। আর এই যে এগুলোর দরজা দেখেন, এটা হচ্ছে মরক মার্কা তারের খাঁচা। এটা সাইজটা দেখেন, প্রতিটা খোপের সাইজ, প্রতিটা খোপের সাইজ আছে এই যে চব্বিশ, দুই ফিট, প্রতিটা খোপের সাইজ দুই ফিট, দুই ফিট। আবার এই দেখেন এই পাশেও দুই ফিট, ঠিক আছে। হাইট আছে, হাইট আছে প্রায় চোদ্দ ইঞ্চি, প্রায় চোদ্দ ইঞ্চি হাইট, ঠিক আছে। এই পাশে এক খোপ, এই পাশে এক খোপ, দুই পাশে দুই খোপ। তারপরে এটার হচ্ছে ডিপ, এই যেটা ডিপ আছে, এই যে ডিপ, ডিপ আছে ষোলো, ষোলো ইঞ্চি, ঠিক আছে। এই যে এটার সাইড ষোলো ইঞ্চি। এখানে ভালোভাবে রেসার এবং অন্যান্য কবুতর রেখে পালা যাবে। যে আমি একটা আপনাদের একটা রেসার কবুতর ছেড়ে দেখাই, একটা রেসার কবুতর এর ভিতরে আমি ছেড়ে আপনাদেরকে দেখাই। এটা মিলি কবুতর, ঠিক আছে। দেখেন কবুতর দুইটা খুব সুন্দরভাবে থাকতে পারবে। এক জোড়া বাচ্চা, এই যে এক জোড়া দেখা যাচ্ছে মালসা থাকবে এখানে, তো বাচ্চা এরপরে থাকতে পারবে। আবার পাশাপাশি আরো একটা মালসা দেওয়ার জায়গা আছে, ঠিক আছে। রেসার, গিরিবাজ, ফেন্সি কবুতর, সব কবুতর রাখা যাবে। আর যাদের প্রয়োজন এমন খাঁচা আমাদের কাছে মোট চারটা আছে, সেম এমন খাঁচা, মরক মার্কা তারে, যেহেতু সেকেন্ড হ্যান্ড খাঁচা, ঠিক আছে, মরক মার্কা তারে সেকেন্ড হ্যান্ড খাঁচা, দামও বেশি পড়বে না, সেকেন্ড হ্যান্ড হিসেবে দাম নেওয়া হবে। দেখেন খাঁচায় জং নাই, এসব খাঁচায় সহজে জং আসে না, দেখে বুঝতে পারছেন। একটু পানি দিয়ে মুছে নিলে আরও চকচক করবে, ঠিক আছে। পুরো খাঁচাটা দেখেন টেরে সিস্টেম আছে, স্ট্যান্ড আছে চারিপাশে চারটে স্ট্যান্ড, খুব সুন্দর একটা সেট আপ। যাদের ব্রিডিং লফটের জন্য খাঁচা প্রয়োজন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে। দেখেন একটা মিলি কবুতর রেখেও দেখালাম, আর গিরিবাজ কবুতর রাখলে তো আরো সুন্দরভাবে রাখা যাবে। একটা লক্ষা এক সেট, একটা লক্ষা রেখে দেখাই।
দেখেন এই পাশে একটা লক্ষ্য রেখে দেখাই, এই যে দেখেন সুন্দরভাবে এর ভিতরে থাকতে পারবে, ঠিক আছে, খুব সুন্দরভাবে এর ভিতরে থাকবে। দুইটা কবুতর ভালোভাবে থাকতে পারবে, বড় সাইজ। আর যদি আপনাদেরকে আমি গিরিবাজ কবুতর রেখে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন সুন্দরভাবে থাকতে পারবে, বড় সাইজের। তো খাঁচা যাদের প্রয়োজন সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস অথবা বাসের মাধ্যমে পাঠানো যাবে। প্রয়োজনে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। তো সবাই ভালো থাকবেন। আর যাদের খাঁচা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন এবং খাঁচা কিভাবে নিতে হবে, কিভাবে নেবেন, অথবা উক্ত আমাদের ঠিকানা এসে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন সামনাসামনি দেখে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।